আসসালামু আলাইকুম, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি দেখাবো একদম আলাদা একটা কাজ, নকশিকাঁথা ডিজাইন। প্রথমেই আমি সরাসরি কাঁথার উপর হাতে নকশা এঁকেছি। ধাপে ধাপে নকশাটা কিভাবে ফুটে উঠেছে আপনারা দেখতে পাচ্ছেন। সাধারণত নকশিকাঁথা হাতে তৈরি করা হয়, কিন্তু আমি সেটাই মেশিনে করে দেখাচ্ছি। এটাই আমার ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় অংশ। এখানে আমি সাধারণ সেলাই মেশিনে ধীরে ধীরে নকশাটাকে ফুটিয়ে তুলছি। আপনারা একটু খেয়াল করে দেখুন প্রতিটা স্টেপ আমি কিভাবে করছি। ভালো করে দেখলে আপনারাও খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। মেশিনে নকশিকাঁথা সেলাই করার সময় কয়েকটা বিষয় মাথায় রাখবেন। টপ থ্রেডটা মানে উপরের সুতাটা মোটা রাখুন। যদি আপনাদের কাছে মোটা সুতা না থাকে তাহলে উপরে তিনটা সুতা একসাথে ব্যবহার করুন, আর নিচের ববিনের সুতাটা স্বাভাবিক থাকবে। স্টিচ লেন্থ একটু বড় রাখলে নকশা পরিষ্কার আসে এবং কাপড়ে টান পড়ে না। আপনারা আগেও হয়তো অনেকে মেশিনে তৈরি করা নকশিকাঁথা দেখেছেন, কিন্তু আমার এই ডিজাইনটায় আমি কিছুটা ভিন্নতা আনার চেষ্টা করছি। আপনারা আশা করি মনোযোগ সহকারে দেখবেন, আর দেখলে আশা করি আপনাদের কাছে ভিডিওটা ইউনিক লাগবে। উপরের যদি আপনারা তিনটা সুতা একসাথে ব্যবহার না করেন তাহলেও সমস্যা নাই, প্রত্যেকটা লাইন তিনবার করে সেলাই করবেন। এতে সময় একটু বেশি লাগবে, কিন্তু মোটা সুতা দিয়ে সেলাই করার পরে যে আউটপুটটা পাওয়া যায়, ওই একটা সুতা দিয়ে সেলাই করে যদি প্রত্যেকটা লাইন তিনবার করে সেলাই করেন ওই সেম আউটপুটটাই পাবেন, কিন্তু সমস্যা হচ্ছে সময় একটু বেশি লাগে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো ভিডিওটা। আর নতুন নতুন ডিজাইনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটি। এই যে দেখুন প্রতিটা পাপড়ি আমি কতটা মনোযোগ সহকারে করছি, ধীরে ধীরে ফুটিয়ে তুলতে হয় ডিজাইনটা, তাড়াহুড়ো করলে এই যে দেখুন পাপড়িগুলো কতটা সুন্দর লাগছে দেখতে। এটাই হচ্ছে আমার সম্পূর্ণ করা নকশিকাঁথা। দেখুন কতটা সুন্দর লাগছে, সরাসরি দেখলে আসলেই দেখতে ভালো লাগে। ধন্যবাদ।